আসুন। আসসালামু আলাইকুম, কিতা করা সব ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে আজকে একটা ভিডিও লই আইলাম আপনার সামনে। আমার বর্তমানে ড্রোন আছে দুইটা, দুইটা নয়া লন্ডন থেকে আমার চাচাই দিছেন, চাচার নাম খান মাহওয়া, দুইটা দিছেন। ওকে, আমার একটা দরকার, একটা বেচিলতাম। আর ড্রোনটা দেখতে পাররা আপনারা, ওই দোকান ড্রোনটা, ড্রোনের মডেল দেখাইলাম আমি আপনারা আস্তে আস্তে সবকিছু। ওই দোকান ড্রোনটা বর্তমানে খোলা আছে, একবারে নিউ, একবারে বক্স মাল, একবারে বক্স সহ, একবারে নিউ। এটা ইউজ হয়েছে মাত্র আপনার আমি মনে হয় সাত আট দিন উড়াইছি এটারে। ওই দোকা আপনার মডেল আমি একটু দেখাই খান্দা দেখে নি আপনার। ওই দোকা মডেল, ওই দোকা মডেল দেখতে পারানি, মডেল আমি নাম কইমু, ও মডেল আমি দেখাইলাম, থইলাম দুন। আর ওই দোকা তিনটা ব্যাটারি আছে একবারে নিউ, তিনটা ব্যাটারি, তিনটা ব্যাটারি লগে চার্জার সব কিছু আছে, তা দেখাইলাম। এরপর আপনারা দেখাই ওই দোকা এক্সট্রা ডাকনা আছে প্রায় ন দুই তিন আট, আটটা আছে ডাকনা, মানে আটটা পাখনা আছে ডুনোর, আমার সব কিছু আছে। এরপর আপনার একটা জিনিস আমি দেখাই না, দেখাইলেও না, এটা মানে একটা নয়া ডুনোর লোক ওই দোকা একবারে সেন্সার, ক্যামেরার লেন্সর সেন্সার একবারে তিনটা, একবারে ব্র্যান্ড নিউ, একবারে ব্র্যান্ড নিউ আছে একবারে ওই দোকা। লন্ডন থেকে আইসলো আর কি, আমার তো দরকার নাই, একটা আমার দরকার, দুইটা তো দরকার নাই, তাই একটা বেচিলতাম। এর লাগিয়া আমি ফেসবুকে দিমার নাম্বার দিব, আপনার যোগাযোগ করতে পারবার। দাম আমি এমনি কইরাম না, যারা নেওয়ার ইচ্ছা আছেন তারা এটা দিয়ে বিয়ার প্রোগ্রাম টোগ্রাম মারতে পারবা এবং ব্লগ ভিডিও করতে পারবা, যারা বিয়ার লাগে দরকার লাগে নিতে পারবা। আর লেগে দিতাম সেটা আমি আরো দেখাইলাম আপনার ব্যাগটা খুললে। আর ওই দোকা রিমোট, রিমোটটা দেখো একবারে মানে নিউ, এটা স্পট নাই রিমোটের মাঝে, একটা স্পট নাই একবারে, আপনারা দেখতে পারো অবশ্যই বিদ্যুৎ, এটা স্পট নাই, দেখে নিবা উড়িয়ে নিবা, এটা একবারে নিউ। আর চার্জার সব কিছু আছে। আর ওই দেখো একবারে বক্স, একটা বক্স, এই বক্স একবারে বক্স নিউ, কাগজপত্র সব কিছু আছে। আর বক্সটা দেখতে পারো আপনারা, সব কিছু আছে। কারণ যদি আপনারা কেউ কিনার আগ্রহী তখন কিনতে চান এটারে, ইনশাআল্লাহ আমার লগে যোগাযোগ করবা। আর আমার ফেসবুক ফ্রেন্ড যারা আছেন আমার তো অবশ্যই সবাই চিনইন, তো যারা চিনইন আমার লগে যোগাযোগ করবা। আর ড্রোনটা বিক্রি হইব, আপনারা যোগাযোগ করবা। আর বালা থাকবা, যে কিনবা এরা শুধু যোগাযোগ করবা, এক্সট্রা কেউ আসলে মেসেঞ্জারে ডিস্টার্ব করবা না। এখানে আমি পাশে একটা ভিডিও আসলাম আন্তাজি মেসেঞ্জারে মানুষ আমার সাতায়, আমি চাই না যে যারা কিনতে আগ্রহী আছেন শুধু তারাও মানে যোগাযোগ করবা। আর বালা থাকবা সব, আসসালামু আলাইকুম।